বিষয়টা হলো, আমাদের এখানে আমার বয়স হলো ৪৫ বছর। আমি ৪৫ বছরের ভিতরে এই ধরনের পানি আর কখনো দেখিনি। এই প্রথম, আমার বয়সে প্রথম পানি দেখছি। আমাদের এখানে আপনার গত কয়েকদিনের তুলনা হিসাবে আজকে পানি কিন্তু অনেক বেশি। কথা বুঝছেন, পানি কিন্তু আজকে অনেক বেশি। এবং আমাদের এখানে অনেক যারা মাছের চাষ করছে, অনেকের মাছ গেছে, যারা সাধারণ কৃষক, তাদের কিছু, হ্যাঁ, কৃষি নষ্ট হয়েছে, কৃষি ফসলগুলা। তার পরবর্তীতে যারা অনেক ঘর দুয়ার এখনো আপনার ঘর পানির নিচে, পানির বিঠার উপরে ১ ফুট পর্যন্ত পানি আছে। চৌকির উপরে মানুষ রয়েছে, বাচ্চা কাচ্চা পানিতে পড়ে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা রোগ ব্যারাম এবং অসুখ, বিভিন্ন ধরনের ডায়রিয়া, পাতলা পায়খানা, এগুলা নিয়ে অনেক মা বোনগো বাচ্চা, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা সকল এগুলা হাসপাতাল নিতে আছে। ইয়া করছে, পানির অভাব, টিউবওয়েল পানির তলে ডুবে গেছে, কথা বুঝলেন, টিউবওয়েল পানির অভাব। তার পরবর্তী আপনার হলো যাই, এ করতে রান্না করতে পারতেছে না, অনেকে না খাই মরতে আছে, কিন্তু পায়খানা প্রস্রাব করার সবচেয়ে হলো সবচেয়ে সমস্যা হলো পায়খানা প্রস্রাবের। পায়খানা প্রস্রাব করাটাই কিয়া একেবারে মানে খুব জটিলতা, কথা বুঝছেন না? এটা হইলো আমাদের এখানের অবস্থান। আর আমরা এখন যেখানে আছি, এখানে এটা হলো ফাঁকা রোড, এটা হলো ফাঁকা রোড। এই ফাঁকা রোডের মধ্যে কখনো আর পানি উঠে না, এই বছর প্রথম, এটা হলো প্রথম পানি। আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা যতটুকু ফান্ড সমগ্র আমরা, হ্যাঁ, পেরেছি, আমরা এতটুকু দিছি। আমরা সরকারিভাবে এখনো কোনো কিছু পাই না, আমরা জনগণকে দিতে পারতেছি না। কিন্তু অনেক ধরনের অনেক লোকজন আসে, আমার এই সমাজটার মধ্যে একেবারে কমে ঢুকছে, কিন্তু যারাই আনে তারাই ওইদিকে নিয়ে যায়, যারাই আনে তারাই ওইদিকে নিয়ে যায়, কথা বুঝছেন? এখানে সমাজে আপনার দক্ষিণ দিকে আপনার ১ কিলোমিটার আছে, হ্যাঁ, বা আপনার ঘনবসতি, তারপরে উত্তর দিকে আছে আপনার আধা কিলোমিটার ঘনবসতি, কথা বুঝছেন? তারপরে পূর্ব দিকে দোনো সাইডে কিন্তু ঘনবসতি আছে। এখানে একেবারে পান সমর কিন্তু একেবারে কমে পায়।